আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, দুরূদ ও সালাম বর্ষিত হোক সাইয়েদনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ও তার সাহাবী আজমাইনদের উপর। সম্মানিত দর্শক শ্রোতা, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যারা আমার ভিডিও লাইভটি দেখছেন এবং শুনছেন, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। প্রিয় ভাইয়েরা, আমরা যে বিষয়টা আজকে এখানে আসছি, প্রায় রাতের এগারোটা কাছাকাছি বাজে রাতের। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা আমরা জানি বিগত চল্লিশ বছর ধরে বেতন থেকে লাঞ্ছিত, বঞ্চিত। তো তারা বিগত দিন ধরে তারা আন্দোলন করে যাচ্ছেন। যত সরকার এলো গেল, সব সরকাররা আশ্বাস দিল জাতীয়করণ করে দিবে, নির্বাচনের আগে আইসা বলে যে তোমাদেরকে করে দিব। যে নির্বাচন করে সরকার গঠন হয়ে যাওয়ার পরে কাউরে চিনে না। তো এই আমরা জানি বিগত দিনে আন্দোলন করার পরে আজ থেকে আট মাস আগে এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদেরকে শাহবাগে, সেইখানে শাহবাগ চত্বরে আমরা জানি যে ওইখানে পুলিশে গুলি করেছিল, টিয়ার শিল মারছে, গ্যাস মারছে, তারপরে লাঠি সোটা দা ওইখানে অনেক ক্ষয়ক্ষতি করেছে, অনেক শিক্ষকরা আহত হয়ে গেছেন ম্যাক্সিমাম এবং নারী সহ। তো দেখেন আজকে এতিম অসহায় মতো আজকে রাস্তার মধ্যে শুয়ে আছেন, তাদেরকে মশা কামড়াচ্ছে। ওই যে দেখেন শুয়ে আছে, তাদেরকে মশা কামড়াচ্ছে। এর চাইতে দুঃখ আর কষ্ট বেদনা কি হতে পারে? যে শিক্ষকরা জাতির মেরুদণ্ড, সেই শিক্ষকরা কেন আজকে এই প্রেস ক্লাবের সামনে শুয়ে আছে, বালু ধুলার মধ্যে, এই রাস্তা দিয়ে ধুলা উঠতেছে, তাদের উপর আসতেছে, খানা নাই পিনা নাই, অনেক শিক্ষকরা এখানে অসুস্থ হয়ে গেছে। আপনাদেরকে আমি একটু দৃশ্য দেখাচ্ছি, তারপর কয়েকজন শিক্ষকের সাথে আমি কথা বলবো। এই যে দেখেন মশা কামড়াচ্ছে তাদের পায়ে, এই যে দেখেন শুয়ে আছে সাধারণ একটা ত্রিপল বিছিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে মশা কি পরিমাণ কামড়াচ্ছে। হ্যাঁ, তো এই যে দেখেন মশা কামড়াচ্ছে, এই যে ভাই পার্লার আছে, হয়তো এই যে উনিও ঘুমের মধ্যে, এই যে দেখেন পার্লার আছে। তো মশা কি পরিমাণ কামড়াচ্ছে। তো এই দুঃখে এই কষ্টের কথা কাকে বলবো? তো doctor professor doctor Yunus sir, আপনি কিন্তু এই ছাত্র জনতার রক্ত দিয়েই এর উপর দিয়ে কিন্তু আপনি যে আজকে প্রধান উপদেষ্টা হয়েছেন। দেন মশা কামড়াচ্ছে, লোকটি ঘুমাইতে পারতেছে না, ফ্যান নাই, রাস্তার মধ্যে আলো বাতাস, এই রাস্তার মধ্যে ধুলা বালি সব তাদের শরীরে পড়তেছে। এই যে দেখেন এক ভাই গেঞ্জি আহ গরমে তার গেঞ্জি পর্যন্ত খুলে ফেলছে। কত অবহেলিত, কত লাঞ্ছিত, কত বঞ্চিত। তো আমরা এটাই বলতে চাই যে আগামীকালকে যেন এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক এবং শিক্ষিরা তারা তাদের হাতে কোনো মৌখিক কোনো আশ্বাস নয়, লিখিতভাবে কাগজের মাধ্যমে আগামীকালকে এই ব্যবস্থা করে দিবেন। নতুবা এই শিক্ষকগুলো না খেয়েছে। আপনারা জানেন যে যখন দেয়ালে পিঠ লেগে যায় তখন কিন্তু বেড়ালও কিন্তু সিংহ হয়ে যায়। তো কালকা কিন্তু কারবাল্লা হয়ে যাবে যদি আপনারা দ্রুত এই ঘোষণা যদি না দেন। আমি আরো দেখাচ্ছি এবং আমি কিছু স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের সাথে আমি কথা বলবো। হ্যাঁ, এই যে না খেয়ে না অবস্থা, ধুলাবালি রাস্তার মধ্যে পড়তেছে, যে শিক্ষকরা আমাদের জাতির মেরুদণ্ড, সেই সেই শিক্ষকদেরকে আজকে ফকিরের মতো ভিক্ষুকের বেশে আজকে এই রাস্তার ধারে ফ্রেশ ক্লাবের সামনে শুয়ে আছে।
আর আমাদের সোনার খাবার নেই।
আপনারা দেখেন, এই যে দেখেন একজন অলরেডি কান্না কান্না অবস্থা। আসসালামু আলাইকুম। বলতেছিলাম আপনারা আজকে কতদিন ধরে এখানে অবস্থান করতেছেন?
আজকে দশম দিন হলো আমরা অবস্থান করছি,
দশ দিন ধরে। খানা পিনা গোসল কোথায় কি করতেছেন?
মতো নাই আমাদের, টাকা পয়সা নাই, আমরা কি করবো? অনাহারে আমাদের দিন যাচ্ছে।
তো কালকে তো আপনাদের একটা মিটিং হওয়ার কথা, মিটিং এর মধ্যে একটা আশ্বাস দেওয়ার কথা, তো আপনারা কি মৌখিক আশ্বাস বিশ্বাস করবেন না কাগজের মধ্যে লিখিত হাতে দিলে বিশ্বাস করবেন, কোনটা?
আর যতক্ষণ পর্যন্ত আমাদের লিখিত কাগজে লিখিত যতক্ষণ না পাবো আমরা কারবালা ময়দানের মতো শহীদ হবো, খালি হাতে আমরা ফিরবো না।
তারপরও ছাড়বেন না। দেখতে পাচ্ছেন যে কি অবহেলা, কি মানে লাঞ্ছিত বঞ্চিত এই শিক্ষকরা, যারা বিগত চল্লিশ বছর যাবৎ এখানে এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সার্ভিস দিয়ে যাচ্ছেন এবং অনেক স্টুডেন্টরা বিভিন্ন কলেজে এবং ঢাকা ইউনিভার্সিটি সহ দেশের বিভিন্ন ইউনিভার্সিটিতে এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষার্থীরা বিভিন্ন বিভিন্ন জায়গাতে পড়াশোনা করে। এই শিক্ষকদের অবদানেই আজকে তারা বিনা বেতনে চল্লিশ বছর ধরে সার্ভিস দিয়েছে। তো এই পর্যায়ে আমরা আরেকজন শিক্ষকের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার বাড়ি কোথায়?
দক্ষিণবঙ্গে বরগুনা জেলায়।
কতদিন ধরে আপনি এখানে অবস্থিত?
নয় দিন করবো।
আপনি কাঁদতেছেন কেন?
চল্লিশ বছর ধরে আমাদের কোনো বেতন পাতি পাই না। আমরা শিক্ষক ছাত্র দুজন শিক্ষক রাখিয়া আর তো সব এখানে আসছি। ওই টিচাররা শিক্ষার্থীদেরকে টিচিং দিতে আছে, কিন্তু আমরা
এই যে দশ দিন ধরে খানা পিনা কিভাবে খাচ্ছেন, বা আপনাদের এই যে টয়লেট পেশাবখানা এখানে নাই, গোসলের ব্যবস্থা নাই, তো এটা কেমনে কি করতেছেন?
কিছু নাই। ওই কাকার মসজিদে আমার সাথী ভাই আছে, ওদের সাথে কান্দি কাটি পড়ছি পর তারপর ওই খাওয়ান দাওয়ানোর একটু ব্যবস্থা করে, ওরা খায় যে সময় এই সময় আর কি।
হ্যাঁ, অনেক কষ্ট। জি, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক শ্রোতা ভাইরা দেখতেই পাচ্ছেন যে রাতের এগারোটার সময় এই দৃশ্য, আজকে শিক্ষকরা রাস্তার মধ্যে শুয়ে আছে, আমাদের জন্য এটা লজ্জাজনক। তো আমরা আরেকজন ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো নেত্রকোনা জেলা, শশং দুর্গাপুর থানা, কাকরগড়া ইউনিয়ন। আমি আতকাপাড়া স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক।
আপনি কতদিন ধরে সার্ভিস দিচ্ছেন?
আমি এখানে তেরো তারিখ থেকে নিয়ে এই পর্যন্তই আমি দিন রাত এখানে পড়ে রয়েছি।
মানে মাদ্রাসায় কতদিন ধরে আপনি ছাত্রদেরকে পড়াইতেছেন, মানে মাদ্রাসার সেবা
মাদ্রাসায় দুই হাজার চোদ্দ সাল থেকে, দুই হাজার চোদ্দ সাল থেকে এ পর্যন্তই আমি খেদমত করে যাচ্ছি প্রধান শিক্ষক হিসেবে।
এখনো পর্যন্ত কোনো বেতন ভাতা এগুলো পান নাই?
না, এখন পর্যন্ত আমার স্ত্রী বাচ্চা।
তো আপনারা যে দশ দিন ধরে অবস্থান করতেছেন, খানা পিনা গোসল এই বাথরুম কোথায় করেন?
তা আমরা তো খানা পিনা একদম সীমিত, মানে কোনো সময় একটু চা রুটি খায়া মানে কোনোরকম বেঁচে আছে আর কি। আর সারাদিনে একবেলা কোনো নৌকা যদি মানে হোটেলে খাইতে পারি তা তো খাই, আর না হলে এভাবেই বসে থাকে।
দর্শক শ্রোতা ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কতটা মর্মান্তিক, কতটা দুঃখজনক যে এই শিক্ষকরা আজকে শুয়ে আছে। আমি পুরাটা আপনাদেরকে দেখাচ্ছি যে শিক্ষকরা আজকে ঘরে থাকার কথা, প্রাইমারির স্কুলের টিচাররা তারা তাদের ছেলে মেয়েদেরকে নিয়ে হানিমুন করতে যায়, আর এই টিচাররা বেতন পায় না, ফ্রিতে পড়াইতেছে চল্লিশ বছর ধরে, কোনো বেতন ভাতা নাই, কোনো কিছু নাই। আপনারা দেখেন এই যে শুয়ে আছে, মশা কামড়াইতেছে, পায়ের মধ্যে থাপড়াইতেছে, আবার অনেকে মশারি টাঙ্গিয়ে এখানে শুয়ে আছে। এই যে দেখেন কত ক্লান্ত শ্রান্ত হয়ে অনেক শিক্ষকরা এখানে অসুস্থ হয়ে গেছেন। তো আপনারা এই ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন এবং আপনারা প্রতিবাদ তুলেন। আপনারা এই শিক্ষকদের পাশে ছিলেন বিদায় আজকে একটা সুখবর আসার সম্ভাবনা বেশি হবে। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।